নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ ফের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। অপরদিকে উত্তরবঙ্গ থেকে প্রতিনিয়ত প্রায় র্যাক যাচ্ছে ত্রিপুরার উদ্দেশ্যে, যা কিনা উত্তরবঙ্গ আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য অত্যন্ত সুখবর। তবে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যগুলিতে কেমন লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা আলু রেখে চরম সমস্যার সম্মুখীন হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই চ্যানেল তথা চাষি ভাইদের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ, যাতে আলুর দাম বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয় সরকারের তরফ থেকে। বাজারগুলিতে যখন আলুর দাম বৃদ্ধি পায় তখন রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে আলুর দাম নিয়ন্ত্রণ করেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে চাষি ভাই থেকে আলুর সংরক্ষণকারীরা চরম সংকটের মধ্যে। রাজ্য সরকার অতি অবিলম্বে আলু চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে আলুর সহায়ক মূল্য বা রাজ্য সরকার চাষি ভাইদের কাছ থেকে সরাসরি হিমঘর থেকে আলু কিনে নিক, এটাই চাইছেন আলু চাষি ভাইরা। তবে এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে বা কোন স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে 970 টাকার মধ্যে চন্দ্রমুখী। কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 430 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা। কুমরুল ইউনিটের চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 525 টাকা থেকে 530 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 530 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা থেকে 660 টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 670 টাকার মধ্যে। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা পোখরাজ হিসাবে। গোঘাট ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 640 টাকা থেকে 650 টাকা। আজ আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। আজ সারেঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 385 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 560 টাকা থেকে 570 টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 300 টাকা। রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদায় সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা, রেডির দাম চলছে 600 টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 530 টাকা। এই ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা পর্যন্ত। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে 510 টাকা থেকে 520 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আলিপুরদুয়ারে 500 থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে 690 টাকা থেকে 700 টাকা। ফালাকাটাতে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 500 টাকা থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা। ফালাকাটাতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থিতিশীল রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি আগামী দিনে দক্ষিণবঙ্গের আলুর দামও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসে নিকাশি অতি দ্রুত গতিতে হচ্ছে এবং উত্তরবঙ্গ থেকে র্যাকে করে প্রায় ত্রিপুরা বা নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাচ্ছে, যা কিনা খুবই ভালো খবর। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।